আসসালামু আলাইকুম। অ্যাভোকাডো রেডি, দুটি অ্যাভোকাডো নিয়েছি, এখন কাটবো। ওয়াও, সেই কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, খুব সুন্দর, অসাধারণ অ্যাভোকাডো। অ্যাভোকাডো কাটা শেষ, সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। পছন্দের কলা, কলা ধুয়ে নিলাম, এখন কেটে নিব সুন্দর করে। ডান। তারপরে আঁশ ছাড়িয়ে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে প্রায়। বন্ধুরা সবকিছু রেডি করে নিয়েছি, এখন তৈরির পালা। খুব দ্রুত তৈরি করে ফেলবো। সব ধরনের বাদাম, অ্যাভোকাডো, কলা, ডিম, ব্লুবেরি, কিশমিশ, তারপরে পেস্তা বাদাম। বন্ধুরা এই আজকে আমার রাতের নাস্তা। তো ঢেলে দিব কলা, অ্যাভোকাডো ঢেলে দিলাম, সব বাদাম দিয়ে দিলাম, সবগুলো ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে দেব বন্ধু আজকে এমসিটি অয়েল, অল্প পরিমাণে দেব। এমসিটি অয়েল দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে। এটা হলো গ্রাউন্ড জিঞ্জার, দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে দেব গার্লিক পাউডার, পরিমাণ মতন দিয়ে নিলাম। ব্ল্যাক পেপার পরিমাণ মতন দিলাম। তারপরে দেব একটু পিঙ্ক সল্ট পরিমাণ মতন। সবার পরে দেব বন্ধুরা মেয়োনিজ, খুব ভালো কোম্পানি এটা। তো মেয়োনিজ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দেব, সুন্দরভাবে মিক্সড করে নেব। ডিফারেন্ট কালার আসবে একটু, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। সবার শেষে দিয়ে দেবো কিছু ডিম কুচি, ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি আর ডিম। তবে ডিম অবশ্যই অর্গানিক ডিম হতে হবে, অর্গানিক ডিম হলে খুব ভালো হবে। বিশুদ্ধ পানি দিলে মেয়োনিজটা ভালোভাবে খাওয়া যাবে, মজা লাগবে। দেখছেন বন্ধুরা কি সুন্দর কালারটা নিয়ে আসছে, অসাধারণ কালার। এখন শুধু খাওয়ার সময়। এই হলো আমার রাতের খাবার আজকের জন্য। কেমন হলো বন্ধুরা, কেমন কালার হলো জানাবেন প্লিজ।